আজকে তুমি জমিনের মধ্যে সুন্দর করে চলাফেরা করতেছো, আমোদ ফুর্তি করতেছো, বন্ধুদের সাথে আড্ডা দিতেছো, কত রং তামাশায় তুমি ডুবে আছো। আমি এখানে বসে কথা বলতেছি, আমি ওলিউল্লাহ এখানে বসে কথা বলতেছি। আজকে মাগরিবের পর এখানে বসে আমি কথা বলতেছি, কালকে মাগরিবের সময় মসজিদে আমার নামটা এলান হয়ে যেতে পারে, অলিউল্লাহ ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই কবি কবির ভাষায় বলেন, কবরের মাল সামান তুমি তৈরি করো। শেখ সাদি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন।